মাতরম, বন্দে মাতরম। আরজিকর, কলকাতা আরজিকরের যে ঘটনাটি ঘটেছে, সেই মৌমিতা দিদির প্রতি, সেই ডক্টর মৌমিতা দিদির প্রতি শ্রদ্ধা জানিয়ে ওই স্বাধীনতা দিবস সম্বন্ধিত যে সমস্ত ছোট ছোট ভাই ও বোনেরা তোমরা গান।
Hi friend, welcome back to my channel. তা আজকে সকালবেলা বাচ্চাদের ফ্ল্যাগ দিয়েই দিনটা শুরু করলাম। তা চলুন আজকে সারাদিন কীভাবে কাটালাম আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যালো, আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। এই উপলক্ষে আমাদের সংঘের সামনে আজকে জমায়েত হয়েছি আমরা। তা পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা এই স্বাধীনতা উদযাপন করব। সবাইকে আমাদের ফ্ল্যাগের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা এক্ষুনি পতাকা উত্তোলন করব।
আমাদের পতাকা উত্তোলন করছে আমাদের তরুণ সংঘের সম্পাদক কুন্তল মণ্ডল মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি,
স্বাধীন ভারত কি Jay Hind, Jay Hind, Jay Hind.
15ই আগস্ট কি, 15ই আগস্ট কি।
তোমরা এবার একটু চুপ করে থাকো, একটু এবার জাতীয় সঙ্গীত হবে আমাদের। তোমরা সবাই একটু লাইন দিয়ে দাঁড়াও।
2 3 স্টার্ট।
তোমরা কেউ জানো কেউ জানো না, আমাদের আরজিকর, কলকাতা আরজিকরের যে ঘটনাটি ঘটেছে, সেই মৌমিতা দিদির প্রতি, সেই ডক্টর মৌমিতা দিদির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা 30 সেকেন্ড নীরবতা পালন করব।
সে ফ্ল্যাগ হোস্টিংয়ের পরে বাচ্চাদের জন্য কিছু গিফটের আয়োজন করেছিলাম, তো সেগুলো এবার দেওয়া হবে। তো আমরা দিয়েছিলাম pencil, pen, pencil box, cake, lozenges, rubber, pencil cutter, তো সেইগুলো এখন দেওয়া হচ্ছে। বাড়িতে রান্না হয়েছে ফ্রায়েড রাইস, আর দেখি কি রান্না হচ্ছে দেখি। শুধু ফ্রায়েড রাইস না, মিক্স ফ্রায়েড রাইস, সঙ্গে চিকেন কষা। চিকেন কষাটা দেখাই, এই যে চিকেন কষা, পুরো আজকে জমে যাবে 15ই আগস্টে। আর এই যে মিক্স ফ্রায়েড রাইসের সব জিনিস রান্না হচ্ছে এইদিকে। টেল পড়লে এদিকে আসবে, হেড পড়লে ওদিকে যাবে, ঠিক আছে? আমরা টেলে আছি, তোরা হেডে আছিস, ঠিক আছে? তোল দাদা এক সেকেন্ড। তাই হয়নি, হয়নি, এই জায়গাটা রোডের উপরে, এই রোডের উপরে আস্তে করে তোল, আস্তে করে তোল। হ্যাঁ দেখা, টেল আমাদের ওই সাইডে যাবো, ঠিক আছে? আচ্ছা চল, এই আমরা ওইদিকে। তা 15ই আগস্ট উপলক্ষে আমরা একটা খেলার আয়োজন করেছিলাম সংঘের তরফ থেকে, তা সেই খেলা এখন শুরু হলো। খুবই টান টান উত্তেজনায় খেলা হচ্ছিল।
সুমনদা বলেছে, বলছি 12 জুন তোমার খেলা দেখা যাচ্ছে না।
মারা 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 মারা।
এদিকে আসছে হচ্ছে, এদিকে আসছে হচ্ছে, দে মার।
ও মদন গুলো, এ পিন্টুকা।
সবাই সবাই
আর খেলার পরে সবাই মিলে একসঙ্গে পিকনিক, সেই পিকনিকই হচ্ছে। তারপরে একটু আমার বার্থডে উপলক্ষে, কালকে বার্থডে ছিল 16 আগস্ট, সেই উপলক্ষে একটু কেক কাটা। তা আমার ফ্রেন্ডরাই আয়োজন করেছিল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
এই বন্ধ করবো, এবারে করবো, শেষ করবো।